International Open Karate Championship Indian Challenger Cup 2024-এ ইতিহাস তৈরি করল উত্তর 24 পরগনার দেগঙ্গার হামাদামা প্যারাডাইস চাইল্ড একাডেমির চতুর্থ শ্রেণীর তিন ছাত্রছাত্রী। এই স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র হাবিব মণ্ডল স্বর্ণ পদক পেয়েছে। আরাধ্যা সাধুকা, মেহেক পারভিন ব্রোঞ্জ পদক পেয়ে দেশ ও রাজ্যের নাম উজ্জ্বল করেছে। হামাদামা প্যারাডাইস চাইল্ড একাডেমি একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। 2020 সালে এই শিক্ষা প্রতিষ্ঠান পথ চলা শুরু করেছিল। করোনার কারণে বেশ কিছুদিন এই স্কুলের পঠন পাঠন বন্ধ ছিল। বর্তমানে শতাধিক পড়ুয়া রয়েছে এখানে। শিক্ষক শিক্ষিকারা মাতৃসুলভ পিতৃসুলভ স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত পড়ুয়াদেরকে পড়িয়ে চলেছে। আজকের দিনে ছেলে মেয়ে উভয়ের আত্মরক্ষায় স্বনির্ভর হয়ে ওঠা অত্যন্ত জরুরি, কারণ অসামাজিক কার্যকলাপের হার দিনের পর দিন বেড়ে চলেছে। সেই উদ্দেশ্যে এবং সেই কথা মাথায় রেখে প্যারাডাইস চাইল্ড একাডেমি এই স্কুলে পড়ুয়াদেরকে ক্যারাটে প্রশিক্ষণ দেওয়া শুরু করে আজ থেকে 6 মাস আগে। কিন্তু এই ক্যারাটে প্রশিক্ষণ দেগঙ্গার পাশাপাশি দেশ ও রাজ্যের নাম উজ্জ্বল করবে, এটা কল্পনা করতে পারেনি স্কুল কর্তৃপক্ষ। চতুর্থ শ্রেণীর ছাত্র হাবিব মণ্ডল পেয়েছে স্বর্ণপদক, মেহেক পারভিন, আরাধ্যা সাধুকা পেয়েছে ব্রোঞ্জ পদক। এই সাফল্যে কেক কাটিয়ে, মিষ্টি খাইয়ে, ফুলের তোড়া দিয়ে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয় আজ স্কুলের পক্ষ থেকে। স্কুল সূত্রে জানা যায়, গত 28শে জুলাই রবিবার কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে আয়োজিত হয় International Open Karate Championship Indian Challenger 2024। এই প্রতিযোগিতায় দেগঙ্গার হামাদামা বাজার সংলগ্ন এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্যারাডাইস একাডেমির তিনজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল। এই তিনজন ছাত্রছাত্রীর সাফল্য মিলেছে। একাডেমির চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম মোল্লা জানিয়েছেন, ছাত্রছাত্রীদের বিকাশ ঘটাতে যা যা প্রয়োজন সমস্ত কিছু আমাদের একাডেমিতে রাখার চেষ্টা করেছি। যেমন অ্যাবাকাস পদ্ধতিতে শিশুদের পড়ানোর পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া, পড়াশুনো থেকে একঘেয়েমি দূর করতে বিনোদনের ব্যবস্থা, শিশুদের কায়িক শক্তি এবং আত্মনির্ভরশীল হয়ে ওঠার জন্য তাদের জন্য রাখা হয়েছে ক্যারাটে প্রশিক্ষণ। আমাদের তিন ছাত্রছাত্রীর এই সাফল্য আগামী দিনে অন্যান্য ছাত্রছাত্রীদেরকে উদ্বুদ্ধ করবে। আর এই সাফল্যের জন্য তিনি স্কুলের ক্যারাটে কোচ দিব্যেন্দু ঘোষকে সাধুবাদ জানিয়েছেন।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠান প্যারাডাইস চাইল্ড একাডেমি 2020 সালে আমাদের পথ চলা শুরু হয়, কিন্তু 2020 সালে আমরা 2.5 মাস মাত্র ক্লাস করতে পারি, তারপর লকডাউন হয়ে যায়, একটা ধাক্কা খায়। তারপর 2022 থেকে আবার আস্তে আস্তে ছন্দে ফিরতে থাকে। তারপর থেকে আমাদের স্কুলে আমরা একের পর এক সহপাঠ্যক্রমিক কার্যাবলী হিসেবে যেগুলো একটা শিশুর সার্বিকভাবে বিকাশ হয় সেই দিকে লক্ষ্য রেখে আমরা স্কুলে কম্পিউটার, ক্যারাটে এবং অডিও ভিজুয়াল রুম এবং বাচ্চাদের বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাহায্যে তারা যারা আনন্দ পায় সেই ব্যবস্থা করা আছে এবং অ্যাবাকাস যে শিক্ষা পদ্ধতি তারও ব্যবস্থা আমাদের স্কুলে আছে। এবং আমাদের এই স্কুল থেকে যে ক্যারাটে যে বাচ্চাগুলো সিলেক্টেড হয়েছিল, তারা যে ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে খেলেছে, সেখানে 9টা দেশের মধ্যে যে খেলা হয়েছিল সেখানে ওরা অনেকটা আশাবাদী ছিল যে আমরা মেডেল নিয়ে আসবো, কিন্তু ভাবতে পারিনি যে একেবারে তারা গোল্ড মেডেল পাবে। তারা গোল্ড মেডেলও পেয়েছে এবং দুজন ব্রোঞ্জেরও পদক পেয়েছে। সেখানে আমরা অনেকটাই আনন্দিত এবং গর্বিত যে এই দৃশ্যগুলো দেখে যাতে এই সমাজের এবং আরও অন্য অন্য শিশুরা যাতে সামনের দিকে আরও এগিয়ে যেতে পারে, সেই কামনা করব। এবং এটা আমাদের ক্যারাটে স্যার দিব্যেন্দু ঘোষ মহাশয়, তিনি অনেক আমাদের হেল্প করেছে। ওনার সাহায্য না পেলে হয়তো এই জায়গাটা হয়তো আসতে পারতাম না।
পরিশেষে স্কুলের ক্যারাটে কোচ দিব্যেন্দু ঘোষ জানিয়েছেন, নেতাজি ইনডোর স্টেডিয়ামে অষ্টম International Karate Championship Indian Challenger Cup 2024-এ আমাদের তিন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে স্বর্ণ পদকের পাশাপাশি ব্রোঞ্জ পদক পেয়েছে। এই স্কুলের ছাত্রছাত্রীদের কোচ হিসাবে তিনি গত জানুয়ারি মাস থেকে ক্লাস শুরু করেছেন। 6 মাসের মধ্যে এই সাফল্য আসবে এটা কল্পনার বাইরে ছিল। অত্যন্ত সুদক্ষতার সঙ্গে স্কুলের ছাত্রছাত্রীরা ক্যারাটে প্রশিক্ষণ আত্মস্থ করেছে। Bharat, Bangladesh, Sri Lanka, Indonesia, Malaysia, Nepal, Bhutan, Oman এই 8টি দেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। সেখানে আমাদের তিন ছাত্রছাত্রীর এই সাফল্য দেগঙ্গার জন্য একটি নূতন ইতিহাস রচিত হলো।
আমরা জানুয়ারি মাস থেকে এখানে ক্লাস করাচ্ছি, আর 6 মাস হচ্ছে ক্লাস। এত অল্প সময়ে আর বাচ্চা এত সুন্দরভাবে তৈরি হয়েছে যে 8th international karate championship, যেটা আমাদের 8টা দেশ পার্টিসিপেট করেছিল সেখানে, যেমন হচ্ছে আপনার India, Indonesia, Malaysia, Nepal, Bangladesh, Bhutan, Sri Lanka, Oman, এই 8টা দেশ ওখানে পার্টিসিপেট করেছিল। সেখানে আমাদের এই স্কুলের প্রথম, এই সর্বপ্রথম দেগঙ্গা থেকে কোনো স্কুল থেকে ইন্টারন্যাশনাল গোল্ড মেডেলিস্ট বেরোয় কোনো স্কুল তরফ থেকে। এছাড়াও এই স্কুলে আমরা প্র্যাকটিস করেছি, প্র্যাকটিস করাচ্ছি, 6 মাস হয়েছে। 6 মাসে স্যারেরা যেভাবে হেল্প করেছে, আমরা অন্য অনেক স্কুলে ক্লাস করিয়েছি, এইভাবে হেল্প আমরা পাইনি।